আল্লাহ নামাজের কথাও তো নাজিল করতে পারতেন। নামাজের কথা পরে, রোজার কথা পরে, হজের কথা পরে, জাকাতের কথা পরে, সাদকার কথা পরে, মা বাবার খেদমতের কথা পরে, বাবার জমি জায়গার ভাগের কথা পরে, শেফার কথা পরে, অন্যান্য বিষয়ের কথা পরে, ওয়াহদানিয়াতের কথা পরে, তৌহিদের কথা পরে, আসমায়ে সেফাতের কথা পরে, সব আগে আমার আল্লাহ কেন শিক্ষার কথা বললেন? কেন আল্লাহকে চিনতে গেলেও শিক্ষার দরকার আছে, আছে না নাই? কেন আল্লাহকে চিনতে গেলেও শিক্ষা লাগবে। তৌহিদ, আসমায়ে সিফাত কাকে বলে, উলুহিয়াত কাকে বলে, রুবুবিয়ত কাকে বলে জানতে হবে। আমার বন্ধুরা, নামাজের কথা কেন পরে? নামাজ পড়তে গেলে শিক্ষা লাগবে। এই সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, হবে? আল্লাহ পাকের নবী বললেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই নামাজ হবে না যেই নামাজে সূরা ফাতিহা পড়া হয়নি। তাইলে সূরা ফাতিহাই জানে না, ও খাড়ে হয়ে গেছে তো কইছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এহদে, এহদে, এহদিনাস সিরাতাল মুস্তাকিম। কোন রকম করে গায়রিল মাগজুবে, মাগজুবে, কোন রকম করে মানে ঠেলে ঠুলে সূরা ফাতিহাটা পড়তে পারছে ও কোন রকম করে, হ্যাঁ, সাফ করে সূরা ফাতিহাটাও পড়তে পারে না, ওর নামাজ হবে? আল্লাহ রাসূল বললেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই নামাজ হবে না যেই নামাজে সূরা ফাতিহা পড়া হয়নি। আমার বন্ধুরা, তাহলে নামাজ পড়ার লেগে আগে শিক্ষার দরকার পড়লো না পড়লো না? এই জন্য আগে আল্লাহ বললেন, শিখ, পরে পড়। আগে শিখ, পরে পড়। কেনে? আমি মিস্ত্রি জানি না, রাজমিস্ত্রির কাজ কোনোদিন করিনি, আর আমাকে, হ্যাঁ, আমি ডাক্তারি কোনোদিন করিনি, আর আমাকে ইঞ্জেকশন করতে কহে তো পারবো জি? আমি কোনোদিন ডাক্তারি করিনি, আর আমাকে দিয়েছে, কইছেন নাসে সুই করো। নাসে সুই করতে কয়েছে, নাসের উপর থেকে উপর ফুটা করে দিয়েছে। হবে? হবে? ভালো হবে না আরো ক্ষতি হবে? ক্ষতি হবে। কেনে? এবাদত কইরা যদি উল্টা এবাদত মুখের উপর আল্লাহ মেরে দেয় তো না শিখে করলে টেढ़া মেढ़া হবে, টেढ़া মেढ़া হবে। হ্যাঁ, ওই যে বললাম না, নাসের সুই করতে গেছে, নাসের উপর থেকে উপর পাঠিয়ে দিয়েছে, মধ্যে না পাঠিয়ে, তো ওই রকমই হবে।